নাকের মধ্যে কানের মধ্যে তুলা লাগাইয়া, বাজান ডিপা লাগাইয়া, তোমাকে আমাকে একটা জীবনের শেষ গোসল করার শুরু করবো। এখন তাকায়া দেখো কোথায় গেল টাকার গরম, কোথায় গেল ক্ষমতার গরম, বাজান রে কোথায় গেল বংশের গরম। বাজান তোমার ছেলে মেয়েরা পাশে বৈশাখ কান্দে। আহারে, তার মাকে ডাক দিয়ে বলে, মা গো, কাছের থেকে যাইও না, বাবার মরা লাশ একা পাহারা দিতে পারবো। আরে স্ত্রী ডাক দিয়ে বলে, সন্তানেরা রে, কাছের থেকে যাইও না, তোমার বাবার মরা লাশ একা পাহারা দিতে পারবো না। বাজান গোসল শেষ করে তিনটা কাপড়।